জীবনে এই পর্যায়ে এসে জীবনকে আমি এতটুকু বুঝেছি যে জীবনে আসলে ধৈর্য ছাড়া কিছুই না। কেউ ছেড়ে গেলেও ধৈর্য, কেউ রাগ করলেও ধৈর্য, কেউ কুৎসা রটালেও ধৈর্য, কেউ চরিত্রের উপর আঙ্গুল তুললেও ধৈর্য, কিছু চাইলেও ধৈর্য, কিছু না পেলেও ধৈর্য। মূলত ধৈর্য ধরাটাই জরুরি। ধৈর্য ধরা ছাড়া আসলে আমাদের কোনো উপায় নেই। যে যত বেশি ধৈর্যশীল তার জীবন তত বেশি সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি ভাবছেন যে আমি কি ঢাকা শহরেই রয়ে গেলাম? না, এটা ঢাকা শহর না, এটা ঢাকার থেকে অনেকটাই দূরে। এটা হলো বিক্রমপুরে আমরা আসছি। তো এখানে আসলে যে অট্টালিকা বা এত সুন্দর পাকা টাইলস, রাস্তা, বিল্ডিং সব দেখে মনে হচ্ছে না আমরা শহরে আছি। না, এটা এখানে এসছি আমরা আসলে শহর গ্রাম দুটোটাই উপভোগ করতে পারবো। হয়তো আমরা খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়িতে প্রবেশ করেছি। দেখেন এই যে আমার সেই সুন্দরী বান্ধবী, সে আমাদেরকে বলছে এত লেট কেন হয়েছে। আসলে আমাদের গাড়িটা প্রায় 30 মিনিট লেট হয়ে গিয়েছে। আমাদের প্রথমের গাড়িটা 30 মিনিট আগে আসছে, তো তারা আমাদের জন্য ওয়েট করছে নাস্তা করার জন্য। তো দেখেন ভালোবাসা কাকে বলে, ভালোবাসা আসলে কত প্রকার, সেখানে আপনাদের প্রতিটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। খুব ভালোবাসার একটা পরিবেশে আসছি, ভালোবাসার মানুষদের কাছে আসছি। দেখেন আমাদের জন্য তারা কত মিষ্টি এনে রেখেছে এখানে। বিক্রমপুরের রসমালাই, বিক্রমপুরের দই, স্পঞ্জ মিষ্টি, রসগোল্লা, সব আইটেমের মিষ্টি তারা আমাদের জন্য গরম গরম মিষ্টি এনে রেডি করে রেখেছে। গরম পরোটা, নাস্তা, ডিম ভাজি সব করে রেখেছে। আর ভাবি অনেক বকাবকি করছে কেন আমরা এত জিনিস নিয়ে আসছি। আমরাও ঢাকাতে একদম ভাগ্যকুলের মিষ্টি, তারপরে যত আইটেমের ফল পেয়েছি, আঙ্গুর, কমলা, মালটা, আপেল, সব ধরনের ফল মোটামুটি এনেছি যা পেয়েছি। তো সেজন্য ভাবিকে কাছ থেকে, ভাইয়ার কাছ থেকে অনেক বকা শুনেছি কেন আমরা এত কিছু এনেছি। যাই হোক, ভালোবাসার কত প্রকার সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন তারা একদম বক্স ভর্তি করে রসমালাই এনেছে। এত মিষ্টি দেখে আমি তো অবাক, বলছি যে এত কেন এনেছেন? বলেন যে আপনারা যত পারেন ইচ্ছা মতো খান, তারপরে আরও অর্ডার করব, আরও বিকেলে আনবো। তো সেটাই বলছি যে আপনাদের সাথে প্রতিদিনই 2 দিন থাকবো আমরা। আজকে এখন প্রায় 11টার মতো বেজে গেছে, আমরা এখানে আসছি। তো এখানে আমরা সকালে কি নাস্তা করি, দুপুরে কি লাঞ্চ করি, রাতে থাকবো, অনেক মজার মজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা আমার পেজটা এখনও ফলো দেননি, প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, আর ভালোবাসার মানুষদের সাথে কিভাবে সময়টা উপভোগ করি সেটাও শেয়ার করব। মনটা কয়েকদিন খুব খারাপ ছিল, আসলে আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে কি সেটা আমরা কাজে কর্মে যারা ভালো কাজ করি তারা অবশ্যই উপভোগ করতে পারবো। মন ভালো করার জন্য আল্লাহ এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এখানে এসে সত্যি আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আর আপন বলতে, ভালোবাসা বলতে কাকে বোঝান? যে মানুষটি নিঃস্বার্থভাবে কোনো স্বার্থ ছাড়া কাউকে এতটা ভালোবাসতে পারে, এতটা সম্মান করতে পারে, এতটা বিনয়ী, নম্র, ভদ্র হতে পারে, তাদের কি আছে কি নেই সেটা আজকে আর নাই বললাম, সেটা আপনারা প্রতিটা ভিডিও দেখেই বুঝতে পারবেন যে কাদের বাসায় আসছি, তাদের কি পরিমাণ আছে বা কেন আমাদেরকে এত আপ্যায়ন করছে, এত ভালোবাসছে। না সে আমার কোনো রক্তের সম্পর্কের কেউ, না তার সাথে আমার কোনো পূর্ব পরিচিত কিছু ছিল। একটা মানুষ এত ভালোবাসা দিতে পারে, এত সম্মান জানাতে পারে, মানুষের জীবনে টাকা পয়সাই কি সব কিছু? টাকা পয়সা থাকলেও সবার সেই রুচি, মন মানসিকতা থাকে না। আলহামদুলিল্লাহ, আমি এমন কিছু মানুষের সান্নিধ্যে এসেছি যে মানুষগুলোর কোনো স্বার্থ নাই, কোনো কিছু নাই, আসলে নিঃস্বার্থভাবেই মানুষগুলো আমাকে সম্মান করে, ভালোবাসে। আমি যেই মানুষের সাথে চলাফেরা করি, সারা জীবন চলে আসছি, প্রতিটা মানুষের কাছ থেকে আমি এরকম নিঃস্বার্থভাবে সম্মান, ভালোবাসা পেয়েছি। বাচ্চাদের স্কুলে পড়াশোনা করাতে গিয়েও যে এরকম ভালো মানুষের ভালোবাসার মানুষ হয়ে যায় সেটা আমার জানা ছিল না। তবে আমি দীর্ঘ 10 বছর আমার বড় মেয়েকে স্কুল কলেজে পড়ালেখা করাতে গিয়ে আমার যেই সব মানুষের সাথে আমি মিশেছি, প্রতিটা মানুষই আমাকে অনেক সম্মান, ভালোবাসা দিয়েছে। তাদের কাছে আসলে সত্যিকার অর্থে কৃতজ্ঞতা এবং তাদেরকে মন থেকে দোয়া করি। এখন আমি ময়নাকে প্রায়, ময়না এবার নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, সে ক্লাস 1 থেকে তাদের সাথে আমার পরিচয়। হয়তো মাঝখানে করোনার জন্য 2 বছর স্কুল ছুটি ছিল, কিন্তু সবার সাথে মোটামুটি যোগাযোগ ছিল। যে কোনো অকেশানে, যে কোনো সময় তাদের বাসায় আমাদের কীরকম ইনভাইট করে, আর এত এত আয়োজন করে, এত এত ভালোবাসা দেয়।